নমস্কার বন্ধুরা, villfood with Roma rannaghare এক নতুন রান্না নিয়ে এলাম। দেখো এখানে নিয়েছি কটা Patol. আমি পটলের গাগুলো ভালো করে ছুলে নিয়েছি আর গাটা এরকমভাবে কেচে নিয়েছি, দেখো কেটে নিয়েছি এভাবে গাটা। এভাবে নুন হলুদ মাখিয়ে এগুলোকে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো দিয়ে দেবো, ঢেকে দেবো। দেখো পটলটা কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি, এবার ঠান্ডা হবে এটা। এখান থেকে এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। দেখো নিয়েছি গোটা জিরে, পোস্ত আর সাদা সাদা সর্ষে। এবার সব দিয়ে আমি বেটে নেব। 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি হালকা একটু চিনি দেবো। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ আমি অল্প একটু দেবো, যেহেতু ভাজার সময় লবণ দিয়েছি। সর্ষের তেল দেবো এবারে, এবার দিয়ে ভালো করে মেখে নেব। দেখো পটলটা ঠান্ডা হয়ে গেছে, পটলটা মাখা হয়ে গেছে। এবার আমি আর একটা পাত্রে নিয়ে নেব। জল দিয়ে দিয়েছি, এবার আমি বাটিটা বসিয়ে দেব। দিয়ে একটা বাটিটা ঢেকে দেবো প্লেট দিয়ে, এবার থালা দিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে এবারে জাল দেবো। আমি 10 মিনিট জাল দেবো এটাকে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখবো যে কেমন আছে, দেখি কেমন হয়েছে এটা। দেখো পাশ থেকে তেল ঝেড়ে দিয়েছে, তার মানে এটা হয়ে গেছে এখন।
Patol ভাপার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন।